বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু কোনারকের সূর্য মন্দিরে। ভীষণই সুন্দর কোনারকের সূর্য মন্দির, আর এখানে অনেক অনেক মানুষ, সবাই আমাদের মতন এখানে মন্দির দর্শন করতে এসেছে। ওই যে দেখো মন্দির, আর আমরা তো আছি সবাই, তোমরা দেখতেই পাচ্ছ। এত সুন্দর চারপাশটা কোনারকের সূর্য মন্দিরের, কি বলবো, চারপাশটা পার্ক, পার্ক মতো করা, আর মন্দির। মন্দিরটা না অনেক বছর আমরা আসি, প্রতি বছরই আমরা আসি পুরীতে, তো মন্দিরটা অনেক মানে বন্ধ থাকে, খোলা থাকে না, কাজ হচ্ছিল অনেক বছর ধরে দেখছি কাজ হচ্ছে, কিন্তু এইবারই দেখলাম অনেক দিন পর যে না কাজ টাজ হচ্ছে না, খোলাই আছে। অ্যাকচুয়ালি পুরো মেন মন্দিরটা ঢুকতে পারবো কিনা জানি না, কিন্তু এই জায়গাগুলোতে ওঠা যেত না, কাজ হচ্ছিল, মিস্ত্রি কাজ করছিল,
না, মেন মন্দিরে ঢোকা যাচ্ছে না এখন, মেন মন্দির ওটা বন্ধ থাকে, ওটা ঢোকা যায় না।
যাচ্ছে না। তো ভীষণ সুন্দর কোনারকের সূর্য মন্দির। তোমরা তো মানে অধিকাংশ লোকেরই পুরী ঘোরা আর এই সমস্ত পুরী সাইট সিনের মধ্যে পড়ে, তোমাদের ঘোরাই আছে। আর প্রচন্ড পরিমাণে রোদ্দুর আজকে, মানে গরম পড়ে গেছে এত এত, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা আসলাম, তবুও গরম পড়ে গেছে। আমার ছেলে আসতে পারেনি, আমার ছেলে গাড়িতে বসে আছে, ছেলের শরীরটা একটু খারাপ, ওই জন্য বমি করেছে সকালবেলা দুবার, ওই জন্য ও আসেনি রোদ্দুরের মধ্যে, আমরাই এসেছি। চলো সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার যার মতন ভিডিও করছে।
সবাই যার যার মতো ভিডিও করছে, ছবি তুলছে।
সুমিরা ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারপরে কাকিমার পাটা ব্যথা, কাকিমা একটুখানি তো তাড়াতাড়ি হাঁটতে পারছে না, একটুখানি আস্তে আস্তে হাঁটছে, এই জন্য ছড়িয়ে ছিটিয়ে সবাই রয়েছে যে যার মতন। আমরা আমাদের মতন চলে এসেছি এদিকে ভিডিও বানানোর জন্য। একটা ছাতা, আমি কিন্তু বাড়ি থেকে ছাতা নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ি থেকে নিয়ে এসে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবো। আজকে ছাতাটা নিয়ে আসলে ভালো হতো, ছাতাটার দরকার ছিল আজকে, মাথা যন্ত্রণা করছে। তো ভীষণ রোদ্দুর, রোদ্দুরের জন্য গরমও লাগছে খুব, তাতে এই অবস্থা।
মানে এখন ফেব্রুয়ারি মাস, তাতেই এতটা গরম।
এই দেখো কাকিমাও টুপি পরেছে, দেখো
এই যে সব টুপি পরে আছে সবাই,
এটা কৌশিকের মা। বন্ধুরা তোমরা তো কৌশিককে চেনো সবাই, এটা কৌশিকের মা আর এটা কৌশিকের বোন।
কৌশিক হাওয়াতে উড়ে যাচ্ছে তাই।
এটা হচ্ছে ক্যামেরার পিছনে থাকে, এই জন্য এদেরকে দেখতে পাও না তোমরা।
আর কৌশিকরা কোথায় আছে সব?
আর কৌশিক সুমি ওইদিকে ওরা ফটো তুলতে গেছে। মানে এত বড় জায়গা তো, মানে যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে যার যার মতন ভিডিও ফটো শুট করে নিচ্ছে। আমরাও গেছিলাম এতক্ষণ ওই দিকটায়, ছিলাম না, এখন আবার একসঙ্গে জয়েন্ট হয়েছি। এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে, মানে সাড়ে এগারোটা বাজে। আমাদের এখনো অনেক জায়গা ঘোরার আছে। এই যে চলে এসেছে কৌশিক বাবু, এই যে সুমি এসে গেছে। সুমি তোরা তোরা কটা কত কি করেছিস, ভিডিও টিডিও করেছিস, ফটো তুলেছিস?
কোথায় ছিল খুঁজেই তো পাচ্ছিলাম না। হ্যাঁ
এই যে বন্ধুরা সুমি অনেকক্ষণ পরে খুঁজে পাওয়া গেছে, সুমি হারিয়ে গেছিল।
খুঁজে পাচ্ছি না, যে যার মতন ঘুরছে, তার এত লোকের ভিড়, এত বড় জায়গা খুঁজে পাচ্ছিলাম না ওই জন্য।
একদম। আর মানে খুব রোদ্দুর লাগছে তো, যে ফাঁকা জায়গা ঠান্ডা মানে ছাওয়া জায়গা পাচ্ছি, ঢুকে যাচ্ছি সেখানে।
কিন্তু খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
এত ঘোরার জায়গা, মানে ঘুরে শেষ করা যাচ্ছে।
জায়গাটা খুব
আর এ হচ্ছে নায়িকা দিলবালে দুলহানিয়ার কাজল।
এখন এই গানটা তুই কর, হো গয়া হে তুঝকো তো প্যার সজনা। তুমি নাচ করবি তাই বাবা, নাচ করতে করতে। দেখো বন্ধুরা, পুরনো স্থাপত্য সব এখানে পাথরের গায়ে গায়ে না মানে ইয়ে করে খোদাই করে না মানে মূর্তি আঁকা রয়েছে, বিভিন্ন রকম মানে কার্যকলাপ লেখা রয়েছে, মানে লেখা নেই মানে ওটা ছবির সাহায্যে বুঝিয়ে দেওয়া হয়েছে। এটাই হয়তো কোনারক সূর্য মন্দিরের ঐতিহ্য। ভীষণই সুন্দর মন্দিরটা, কিন্তু আমরা মন্দিরের ওপরে যাইনি, ওই ওপরটা মনে হয় যাওয়া যায় না এখনো। তবে মন্দিরে যে কাজ চলছিল দেখেছিলাম, বলছিলাম তোমাদের, সেই কাজটা এখন বন্ধ হয়ে গেছে। মেন জায়গা যাওয়া না গেলেও যাওয়া যায়, ওঠা যায়। আর দেখো টুপিটা রাখতে পারছি না, টুপিটা খুলে যাচ্ছে।
এত সুন্দর জায়গা থেকে কারো যেতে ইচ্ছে করে? এটা হচ্ছে কোনারকের সূর্য মন্দির, আর এখানে হচ্ছে সব আম গাছের তলায় আম দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই রেস্ট নিচ্ছে।
আম গাছে দেখো একটা আমের মুকুলও নেই, আম আম তো নেই, আমের মুকুলও নেই। কেন হলো না কে জানে। সুমি বলছে এইটা হয়তো এই সিজনে হয় না, এই গাছে শীতকালে আম হয়।
এত বড় মুকুল আছে খুব কম, যেরকম হওয়ার কথা সেরকম নেই। এই ফেব্রুয়ারি মাসে যদি এরকম হয়, এরপরে কি অবস্থা হবে, তাই না?
কোথায় মুকুল? কোথায় মুকুল? ওগুলো মুকুল না কাকু, ওটা পাতা ছেঁড়া, পাতা ছেঁড়া, ছেঁড়া পাতা, মুকুল না।
প্রচণ্ড গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কই মুকুল?
না না না, সেরকম অল্প অল্প আছে, অল্প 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 মুকুল হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি হয়েছে।
এই জায়গাটায় দাঁড়াতেই ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকে।
ঠান্ডা, খুব ঠান্ডা, ভাল লাগছে।
তবে দাঁড়ালে হবে না, যেতে হবে।
চলো সাড়ে এগারোটা বাজে, এরপরে আমরা ঘুরতে পারবো না পরের ঘোড়াগুলো।
চলো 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 সুমি, চলো চলো চলো।
চলো না।
আন্টি।